Wow!
Guys, আজকের ভিডিওটা স্পেশালি তাদের জন্য যাদের কোনো গার্লফ্রেন্ড নেই, কেননা আজকের ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করার পর আপনিও কিছুটা সিঙ্গেল থেকে এরকম মিঙ্গেল হয়ে যাবেন।
আমি সিঙ্গেল।
ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আজকে আমরা এই দুই টাইপের ফটো এডিটিং শিখবো, একটা হচ্ছে মুসলিম গার্লফ্রেন্ড অ্যাড করা এবং একটা হচ্ছে নন মুসলিম। আপনার যেটা ভালো লাগে সেটাই তৈরি করে নিতে পারবেন সম্পূর্ণ ভিডিওটি দেখলে। তো ফার্স্টে আপনারা চলে যাবেন প্লে স্টোরে এবং সার্চ অপশনে গিয়ে সিম্পলিভাবে জেমিনি লিখে সার্চ করে দেবেন এবং এই যে অ্যাপ্লিকেশনটি দেখতে পাচ্ছেন এটাকে ইনস্টল করে নেবেন। ইতিমধ্যে ইনস্টল থাকলে আপডেট চাইলে অবশ্যই অ্যাপটিকে আপডেট করে দেবেন। তো তারপর সিম্পলিভাবে ওপেনে একটি ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন জেমিনি 2.5 ফ্ল্যাশ নামে একটি অপশন রয়েছে, সেটাতে একটি ক্লিক করে দেবেন এবং সর্বদা এটাকে 2.5 ফ্ল্যাশে রেখে দেবেন। তো তারপর সিম্পলিভাবে এখানে ক্রিয়েট ইমেজ নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, সেটার মধ্যে একটা ক্লিক করে দেবেন এবং এটার মধ্যে ক্লিক করার ফলে আমাদের ফেস কিন্তু 100% ঠিক থাকবে এবং ফটোটি খুবই আকর্ষণীয় হবে। তো তারপর প্লাস অপশনে ক্লিক করে যে ছবিটি দিয়ে এরকম ইমেজ তৈরি করতে চান সেটাকে এখানে অ্যাড করে দেবেন। তো ফটোটি এখানে অ্যাড করার পর আপনি জাস্ট এই সিম্পল প্রম্পটটি এখানে দিয়ে দেবেন। অনেক বড় ধরনের প্রম্পট দিতে হয়, এটা সম্পূর্ণ ভুল কথা। তো আপনি জাস্ট সিম্পলিভাবে এখানে লিখে দেবেন add a girlfriend with me. তো দেখেন এটা খুবই সিম্পল একটা প্রম্পট এবং অনেকেই কিন্তু অনেক বড় প্রম্পট দিতে বলে। তো আপনি জাস্ট এই প্রম্পটটা দিয়ে এখান থেকে আপলোড অপশনে একটি ক্লিক করে দেবেন। তো আপলোড অপশনে ক্লিক করে দেওয়ার কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু ম্যাজিক দেখতে পারবেন, তারা কত সুন্দর করে আমাদেরকে ফটোটি তৈরি করে দেয় একেবারে রিয়েলিস্টিকভাবে, ফেসকে সেম টু সেম ঠিক রেখে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের ফটোটি কিন্তু জেনারেট করা কমপ্লিট হয়ে গিয়েছে এবং এই যে দেখেন একেবারে প্রফেশনালভাবে কিন্তু ইমেজটি তৈরি করে দিয়েছে এই ছোট্টখাটো একটি প্রম্পটের মাধ্যমে। তো এভাবেই কিন্তু এখান থেকে এই ছবিটি তৈরি করে নিতে পারেন।
Nice.
তো এবার চলুন কিভাবে মুসলিম গার্লফ্রেন্ড অ্যাড করবেন সেই প্রসেসটিও দেখিয়ে দেই। তো মুসলিম গার্লফ্রেন্ড অ্যাড করার জন্য পূর্বের মতোই আপনি আপনার ফোন থেকে যে ছবিটি দিয়ে এরকম ইমেজ তৈরি করতে চান সেটাকে অ্যাড করে নেবেন এবং তারপর সিম্পলিভাবে এখানে লিখে দেবেন add a Muslim girlfriend with me. তো এটাও খুবই সরল সোজা একটা প্রম্পট। তো এটা দিয়ে জাস্ট আপলোড অপশনে ক্লিক করে দেখবেন তারা আমাদের পাশে সুন্দর করে একটি মুসলিম গার্লফ্রেন্ড কিন্তু অ্যাড করে দেবে, যা দেখতে খুবই ইউনিক এবং আকর্ষণীয় লাগবে। আমার কাছে এই মুসলিম গার্লফ্রেন্ডটি দেখতে খুবই ইউনিক এবং আকর্ষণীয় লেগেছে। তো আপনার যেটা ভালো লাগে সেটা কিন্তু এখান থেকে তৈরি করিয়ে নিতে পারবেন এবং আপনার ফটোর পাশে কিন্তু অ্যাড করিয়ে নিতে পারবেন।
তো এই যে দেখেন এবার কিন্তু আমাদের একটা মুসলিম গার্লফ্রেন্ড খুব সুন্দর করে করে দিয়েছে।
তো গাইজ, এই ছিল আজকের ভিডিও।
তো গাইস, এভাবেই কিন্তু আপনারা এখান থেকে আনলিমিটেড ইমেজ তৈরি করে নিতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং বন্ধুদের মাঝে ভিডিওটা ছড়িয়ে দেবেন।
তো নেক্সট ভিডিওতে এতটুকুই।
আল্লাহ হাফেজ।